চার দিনের টানা সং*ঘ*র্ষের পর অবশেষে মুখোমুখি হল ভারত ও পাকিস্তান। যুদ্ধবিরতির পর সোমবার প্রথমবারের মতো দুই দেশের সেনা পর্যায়ে বৈঠক হয়। সন্ধ্যা পাঁচটায় শুরু হওয়া বৈঠকে অংশ নেন ভারতের ডিজিএমও রাজীব ঘাই ও পাকিস্তানের ডিজিএমও কাশিফ আবদুল্লাহ। বৈঠকে দুই পক্ষই সিদ্ধান্ত নেয় সীমান্তে আর একটি গুলিও ছোড়া হবে না। একই সঙ্গে একে অপরের বিরুদ্ধেও কোনো আক্রমণাত্মক বা শত্রুতামূলক পদক্ষেপ নেওয়া হবে না বলেও প্রতিশ্রুতি দেওয়া হয়। সীমান্ত এবং সীমান্তবর্তী এলাকা থেকে ধাপে ধাপে সেনা কমানোর ব্যাপারেও একমত হয়েছে দুই দেশ। সীমান্তের নিয়ন্ত্রণের দায়িত্বে থাকবে ভারতের বর্ডার সিকিউরিটি ফোর্স বা বিএসএফ এবং পাকিস্তানের সীমান্তরক্ষী বাহিনী রেঞ্জার্স। সেনাবাহিনী থাকবে পিছনের সারিতে, তারা কেবল সংঘাত হলে তৎপর হবে। বৈঠকে আরও সিদ্ধান্ত হয়, সীমান্তরেখার এক কিলোমিটারের মধ্যে কোনো হেলিকপ্টার এবং দশ কিলোমিটারের মধ্যে কোনো যুদ্ধবিমান প্রবেশ করবে না। এই বৈঠক হওয়ার কথা ছিল দুপুর বারোটায়, কিন্তু শেষ পর্যন্ত তা হয় সন্ধ্যায়। পাকিস্তানি গণমাধ্যম ডন জানায়, বৈঠকটি প্রায় পঁয়তাল্লিশ মিনিট স্থায়ী হয়। যদিও বৈঠক শেষে কোনো দেশই আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি, তবে কূটনৈতিক বিশ্লেষকরা বলছেন, যুদ্ধের পর এমন বৈঠক শান্তি ফেরানোর পথে এক বড় পদক্ষেপ। Rakibul Islam Rois, face the people.